গণেশ পুরান খাটার তলে আসলাম, এখন বাংশ পুরান করতে বাইরে গেছি গিয়া আমরা দুজনে।
কোন সময় আছে?
এই সময় একটা বাজে
এলাকাটার নাম?
মধ্যে।
আপনারা কই আসলেন তখন?
আমরা আসলাম খাটের মধ্যে বই, এখন গণেশ বাংশ পুরা খাটার তলে বয়ে আসলাম।
আপনার নাম?
সাধনা বিশ্বাস, নিখিল বিশ্বাস।
বাড়ির মালিকের নাম কি? বাড়িটা কি আপনারই?
হুম।
কিভাবে আমরা সারাদিন পরিশ্রম করে আই, গরিব ঘরের সন্তান, হ্যাঁ, আইসারে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাইতেছি, এরপরে দিয়ে ঘুমাই রইছি, ভাত খেয়ে আইসারে এরপরে দিয়ে গণেশ আছে না ইয়ে ইয়া এন্দা ভাঙা আরম্ভ করছে। এরপরে ভাঙা আরম্ভ করছে, ধান দুই বস্তা নিচে নে বাবারে কায়া যাই গিয়া কায়া যায়, তুই যাইবে গা, তুই গিয়ে সেরে আবার ঘুরে আইসত করে আবার ঘুরে আইসে, আবার পরে আছে না আমরা যে অল্প লাগে আমরা জীবনটাকে লিটা করে রাখছে, নাহলে আমরা চলাফেরার কোনো রাস্তা থাকলো না। ইয়া বুঝতে আসলে আমি কি করুম, আমরা গণেশ সরান আর নাইলে আমরা তাহলে একটা বন্দোবস্ত করে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া গিয়া তাহুম এই একটা রাস্তা দেয়া দেন, এছাড়া আর কিছু কোনার নাই।
কোন সময় আছে কাল?
কালকা রাত্রে একবার আইসে আটটার সময়, একবার আইসে একটার সময়,
কখন ঘর ভাঙছে?
গড় ভাঙছে একটার সময়।
আপনারা কি বিছনাতে ছিলেন?
বিছনাথ বিছনাথ আয়ে দুপুর দুপুর করে আমরা কাঠের নিচে গেছি যান বাঁচানোর লাগে, কিতা করুম, গেছি যান বাঁচানোর লাগে গেছি, যান বাঁচাইছি। এরপরে তাক এ বিছনাতে এ বিছনাথ আমরা খুব বিছনা মধ্যে বাচ্চা কাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাই রইছি। এরপরে দিয়ে আর যান বাঁচানোর কোনো রাস্তা নাই, যে বাইরেও তাও কোনো রাস্তা নাই, তো কিটা করুম কোন দেখেন আমরা একটা গরিব গরিব সন্তান যখন আমরা একটা তাহলে রাস্তা দেন, নাহলে আমরা বনে সরা।